আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের দিনাজপুরের বোর্ডে আসা এই প্রশ্নটার সমাধান করব। এখানে দেওয়া আছে একটি উপগ্রহ পৃথিবীকে বারো ঘন্টায় বৃত্তাকার পথে পরিভ্রমণ করে। পৃথিবীর ব্যাসার্ধ হলো ছয় হাজার চারশো কিলোমিটার এবং জি এর মান হলো নাইন পয়েন্ট এইট। আমাদের গ নং প্রশ্ন হলো পৃথিবীর কেন্দ্র হতে পৃথিবীর কেন্দ্র হতে উপগ্রহটি কত উচ্চতায় অবস্থান করছিল, অর্থাৎ আমাদের উপগ্রহের যে উচ্চতা সেটা বের করতে বলা হয়েছে। তো তোমরা সবাই এই উপগ্রহের উচ্চতার যে সূত্র সেটা সবাই জানো, H equal to G M T square four pi square four pi square one by three minus R. এইটা হলো পৃথিবীর কেন্দ্র হতে উপগ্রহের উচ্চতা বের করার সূত্র। তো এখানে আমরা মানগুলো জাস্ট বসিয়ে দেব। জি এর মান সবাই জানো six point six seven six into ten to the power minus eleven. M এর মান হলো কি পৃথিবীর ভর six into ten to the power twenty four into T এর মান কত, টি এর মান দেওয়া আছে এখানে কি বারো ঘন্টা। তো এই ঘন্টারে কি আমাদের কিসে নিতে হবে, এই ঘন্টাকে আমাদের অর্থাৎ বারো ঘন্টাকে আমাদের সেকেন্ডে নিতে হবে। তাহলে বারো ইন্টু ষাট মিনিট ইন্টু ষাট সেকেন্ড। তো এইটা তো এখানে আমাদের জায়গা হয় না। আচ্ছা, এটাই পাশে এই পাশে ধরলাম আমরা কি টি ধরলাম, টি স্কোয়ার, এখানে four into pi r square. তো এটা মাইনাস আর এর মান হলো সিক্স পয়েন্ট ফোর। তো এটা এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিব। তো ক্যালকুলেটরে বসালে আমাদের উত্তর আসে বিশ দশমিক two five into ten to the power six metre. তো এটা হলো আমাদের উত্তর। এখন আমরা গ নংটা দেখব। তো এখানে গ নম্বরে যে বলা আছে যে উচ্চতার পরিবর্তন না করে উচ্চতার পরিবর্তন না করে উপগ্রহটি কত বেগ প্রদান করলে ভূ উপগ্রহটি স্থির হবে। তো ভূ উপগ্রহের যে স্থির, তো আমাদের কি বেগ বের করতে বলা হয়েছে। তো বেগের সূত্র তোমরা সবাই জানো, V equal to two pi divided by T R plus H. এইটা হলো আমাদের বেগের সূত্র। এখানে বলা আছে কি উচ্চতা পরিবর্তন করা যাবে না, তাহলে উচ্চতার মান কত বিশ দশমিক two five into ten to the power six, এটা হলো উচ্চতার মান।
আর সরি এটা হলো, এটা তো আর এর মান, এটা হলো উচ্চতার মান। টি এর মান কত? টি এর মান কি বলছে এখানে? ভূস্থির। ভূস্থির হইতে গেলে আমাদের চব্বিশ ঘন্টা করতে হবে। তাহলে চব্বিশ ঘন্টা সমান কি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিব। তাহলে টু পাই ইন্টু, তো ক্যালকুলেটর বসালে আসে one nine three eight into zero four এত মিটার পার সেকেন্ড। তো আশা করি তোমরা বুঝতে পারছো।